আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা 2024-এর দ্বিতীয় শ্রেণীর গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন এবং তার উত্তরপত্র নিয়ে। নমুনা প্রশ্নটি আগেই দেওয়া ছিল চ্যানেলে, তোমাদের সকলের রিকোয়েস্ট ছিল যে এর একটি উত্তরপত্র করে দেওয়ার জন্য। তো আজকে আমরা নমুনা প্রশ্ন এবং তার উত্তরপত্র নিয়ে আলোচনা করব। দেখো, শ্রেণী দ্বিতীয়, বিষয় গণিত, সময় 1 ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টার পরীক্ষা হবে, নম্বর 100, 100 নম্বরের পরীক্ষা। এক দাগে আসবে সঠিক উত্তরটি খাতায় লিখো, এর জন্য 10 নম্বর। একে দিয়েছিলাম দৈর্ঘ্যের একক কি, চারটি অপশন দেওয়া আছে, লিটার, মিটার, গ্রাম, কিলোগ্রাম। তো সঠিক উত্তর হবে হচ্ছে মিটার। তাহলে তোমরা 1 নং প্রশ্নের উত্তর দিয়ে 1 দিয়ে তারপরে লিখবে খ মিটার, শুধুই যেটি উত্তর হবে সেই উত্তরটি তোমরা উত্তরপত্রে লিখবে। দুই দাগে এক সপ্তাহে কতদিন, এখানে দেখো চারটি অপশন দেওয়া আছে, সঠিক কি হবে বলো? 7 দিন। হ্যাঁ, তাহলে এক সপ্তাহে 7 দিন, তোমরা উত্তরে লিখবে ক 7 দিন। তিন দাগে সোমবারের আগের দিন কি বার? ক মঙ্গলবার, খ বুধবার, গ শনিবার, ঘ রবিবার। তাহলে উত্তর হবে ঘ রবিবার। 4, বাংলাদেশি মুদ্রার নাম কি? এখানেও দেখো চারটি অপশন ছিল, রুপি, টাকা, রিয়াল, ডলার। তাহলে বাংলাদেশি মুদ্রাকে কি বলা হয়? টাকা। তাহলে উত্তর হবে খ টাকা। 5, মার্চের পরের মাস কি? উত্তর হবে এপ্রিল। মার্চের পরে কি মাস আসে? এপ্রিল। হ্যাঁ, তাহলে উত্তরে লিখবে ক এপ্রিল। 6 দাগে 1 মিটার সমান কত সেন্টিমিটার? উত্তর হবে ক 100। 7, রসগোল্লা কোন আকৃতির? তাহলে রসগোল্লা আমরা সকলেই চিনি, রসগোল্লা কেমন দেখতে হয়? গোল না? হ্যাঁ, তাহলে এখানে দেখো চারটি অপশন ছিল, গোল, তিন কোণা, চার কোণা, পাঁচ কোণা। সঠিক উত্তর হবে ক গোল। 8 দাগে তরল আয়তনের পরিমাপের একক কি? লিটার, গ্রাম, কিলোগ্রাম না মিলিলিটার? উত্তর হবে ক লিটার। 9 দাগে ভাদ্র মাসের পরের মাস কি? উত্তর হবে ক আশ্বিন। ভাদ্র মাসের পরে কি মাস আসে? আশ্বিন মাস। হ্যাঁ। 10 দাগে সমুচা কি আকৃতির? গোল, তিন কোণা, বৃত্ত, চার কোণা। উত্তর হবে খ তিন কোণা। এই সবুজ কালার দিয়ে, সবুজ রং দিয়ে যেগুলো আমি কালার করেছি এগুলো হচ্ছে উত্তর, ঠিক আছে? তারপরে দেখো দুই দাগে দিয়েছিলাম যোগ করো, দুইটি যোগ দেওয়া ছিল, যে দেখো আমি সমাধান করে দিয়েছি। ক 526 যোগ 253 সমান কত? কি হবে? দেখো 6 আর 3 কত হয়? 9, 5 আর 2 7, 5 আর 2 7, তাহলে 779। এভাবে তোমরা, আমি যেভাবে উত্তর করেছি এভাবে তোমরা খাতায় উত্তর করবে। খতে দিয়েছিলাম 620 যোগ 370 সমান কত? তাহলে একক স্থানে কত আছে? 0, এখানেও 0, তাহলে 0 0 0। দশকে আছে 7 আর এখানে আছে 2, তাহলে 7 আর 2 কত হয়? 8 9, হ্যাঁ তাহলে এখানে 9 হবে। তারপরে শতকে আছে 6 আর এখানে আছে 3, 6 আর 3 9, উত্তর হবে 990। তিন দাগে বিয়োগ করো দিয়েছিলাম, দুইটি বিয়োগ করতে পারলে 10 নম্বর। দেখো আমি সমাধান করে দিয়েছি। 792 বিয়োগ 486, তাহলে আমরা বিয়োগ করব। দেখো একক স্থানে কি আছে এটার 2 আর এখানে আছে 6, তাহলে 6 থেকে 2 তো ছোট, তখন আমরা এটাকে কিভাবে ধরবো? এই 2কে আমরা 12 ধরবো, তাহলে 6 আছে কত হলে 12 হবে, 6 হলে হাতে থাকলো 1, 8 আর 1 9, 9 আছে কত হলে 9 হবে 0, কিছুই না। 4 আছে কত হলে 7 হবে, 4 5 6 7, 3 হলে, তাহলে 306 উত্তর। খতে দেখো 941 বিয়োগ 608 সমান কত? তো 8 আছে কত হলে 11 হবে, 3 হলে হাতে আমার 1, 1 আছে কত হলে 4 হবে, 3 হলে 6 আছে কত হলে 9 হবে, 3 হলে, তাহলে 333। এভাবে তোমরা সমাধান করবে। 4 দাগে দেখো গুণ করো জন্য ছিল 10 নম্বর। কতে দিয়েছিলাম 34 গুণ 2, তাহলে আমরা কিভাবে গুণ করব? প্রথমে একক স্থানের সংখ্যার সঙ্গে গুণ করব, তাহলে 4 দুগুণি 8 বা 2 4 8 আর 2 3 6, 68। তারপরে দেখো 4 একে 4, 4 2 8, 84। এভাবে তোমরা গুণ করবে।
5 দাগে দিয়েছিলাম দেখো, একটি খাতা ও একটি কলমের দাম একত্রে 105 টাকা। একটি কলমের দাম 15 টাকা হলে একটি খাতার দাম কত? সমাধান দেখো করে দিয়েছি আমি, তোমরা এভাবে সুন্দর করে লিখবে। একটি খাতা ও একটি কলমের দাম একত্রে 105 টাকা। একটি কলমের দাম 15 টাকা হলে তাহলে কি হবে, একসঙ্গে হচ্ছে 105 টাকা। তার থেকে যদি আমরা কলমের দামটা বাদ দিই তাহলেই আমরা খাতার দাম পেয়ে যাব। তাহলে একটি কলমের দাম 15 টাকা, তো 15 টাকা বিয়োগ করলে কত থাকবে, 5 আছে কত হলে 5 হবে, কত হবে 0, 1 আছে কত হলে 10 হবে, 9 হলে। তাহলে একটি খাতার দাম আমরা কত পেলাম, 90 টাকা। উত্তর 90 টাকা। 6 দাগে ইভা 40 টাকায় এক হালি ডিম এবং 65 টাকায় এক প্যাকেট বিস্কুট কিনলো, সে কত টাকা খরচ করলো? আমরা কিভাবে উত্তর করব দেখো, ইভা এক হালি ডিম কিনলো 40 টাকায়, এক প্যাকেট বিস্কুট কিনলো 65 টাকায়। তাহলে দুটো আমরা একসঙ্গে যোগ করলেই পেয়ে যাব মোট খরচ কত। তাহলে সে মোট খরচ করলো 5 আর 0 5, 6 আর 4 10, তাহলে হলো 105 টাকা। সে মোট খরচ করলেন 105 টাকা। উত্তর 105 টাকা। 7 দাগে বাবা প্রতিদিন 4 ঘন্টা হাঁটেন, 7 দিনে তিনি কত ঘন্টা হাঁটেন? সমাধান দেখো, বাবা একদিনে হাঁটেন 4 ঘন্টা, তাহলে বাবা 7 দিনে হাঁটেন 4 গুণ 7 ঘন্টা সমান কত হয়, 4 7 28, তাহলে 28 ঘন্টা। উত্তর 28 ঘন্টা। 8 দাগে দেখো, নিজাম সাহেব 970 টাকা নিয়ে বাজারে গেলেন। তিনি 550 টাকার গরুর মাংস এবং 370 টাকার মুরগি কিনলেন। ক, গরুর মাংসের দাম কত? খ, সমস্যাটি কোন কোন প্রক্রিয়ায় সমাধান করা যায়? গ, নিজাম সাহেবের নিকট কত টাকা রইল? তাহলে আমরা সমাধান করব। কতে কি বলেছে, গরুর মাংসের দাম কত? এখানে লেখা আছে না, তিনি 550 টাকা দিয়ে গরুর মাংস কিনেছেন, তাহলে গরুর মাংসের দাম 550 টাকা। খতে বলা হয়েছে সমস্যাটি কোন কোন প্রক্রিয়ায় সমাধান করা যায়। সমস্যাটি যোগ ও বিয়োগ প্রক্রিয়ায় সমাধান করা যায়। গত দেখো, নিজাম সাহেবের নিকট কত টাকা রইল, তাহলে কিভাবে আমরা পাবো? প্রথমে সে কত টাকা মোট খরচ করলো সেটা আমরা হিসাব করি। নিজাম সাহেব গরুর মাংস কিনলেন 550 টাকার এবং নিজাম সাহেব মুরগি কিনলেন 370 টাকার। সে মোট খরচ করলেন, তাহলে এখানে যদি আমরা যোগ করি যোগ করলে কি পাবো? 0 0 0, 7 5 12 2, হাতে আমার 1, 5 আর 3 8 আর 1 9, 920 টাকা। তাহলে নিজাম সাহেব বাজারে নিয়ে গেছিলেন কত? 970 টাকা, আর তিনি মোট খরচ করলেন 920 টাকা। তাহলে বিয়োগ করো, 970 থেকে 920 বিয়োগ করলে কত থাকবে? 0 থেকে 0 গেলে 0 থাকবে, 2 আছে কত হলে 7 হবে, 2 3 4 5 6 7, 5 হলে এখানে 5 দিব, আর 9 থেকে 9 গেলে কত থাকবে? 0, কিছু তার বাম পাশে 0, কোনো দাম নেই, তাই এখানে 0 দেওয়ার প্রয়োজন নেই। তার উত্তর হচ্ছে 50 টাকা। উত্তর 50 টাকা। 9 দাগে রুমু থেকে ঝুমু 8 বছরের বড়, ঝুমুর বয়স 24 বছর, তাহলে রুমুর বয়স কত? উত্তর দেখো সমাধান, ঝুমুর বয়স 24 বছর, তাহলে ঝুমুর থেকে কি বলেছে? রুমুর থেকে ঝুমু হচ্ছে 8 বছরের বড়, তাহলে ঝুমুর যদি 24 বছর হয় রুমুর তাহলে 24-এর কম হবে, 24 বিয়োগ 8, তাহলে ঝুমুর বয়স 24 বছর, রুমুর থেকে ঝুমু 8 বছরের বড়, তাহলে বিয়োগ দিব, 24 বিয়োগ 8 সমান কত দাঁড়াচ্ছে? 16 বছর। আর আছে কত হলে 14 হবে, 9 10 11 12 13 14, 6 হলে হাতে আমার 1, 1 আছে কত হলে 2 হবে, 1 হলে, তাহলে রুমুর বয়স কত পেলাম আমরা? 16 বছর। উত্তর 16 বছর। 10 দাগে আসবে জ্যামিতিক অঙ্কন করো, যে কোনো দুইটি, চতুর্ভুজাকার, ত্রিভুজাকার, বৃত্তাকার। তো যে কোনো দুইটি তোমরা করবে, আমি তিনটি করে দিয়েছি। দেখো কতে দিয়েছিলাম চতুর্ভুজাকার, এভাবে তোমরা আঁকবে। খতে বৃত্তাকার, এই যে বৃত্তাকার এঁকেছি, আর গতে ত্রিভুজাকার, এই যে তিন কোণা ত্রিভুজ, ঠিক আছে? এভাবে তোমরা সমাধান করবে। তো এই নমুনা প্রশ্নের উত্তর তো তোমরা বুঝলে, এভাবেই তোমাদের পরীক্ষায় যে প্রশ্ন কাঠামো এরকমই থাকবে, কিন্তু ভিতরের প্রশ্ন তোমাদের শিক্ষকরা পরিবর্তন করে দিতে পারে। কিভাবে উত্তর লিখবে সেটি তোমরা আশা করি বুঝতে পেরেছো। তারপরেও কারো যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।